আমরা যত নিয়ামত ভোগ করি, এইগুলো আল্লাহ আমাদেরকে দান করেছেন নাকি এমনি এমনি আমি এগুলো নিজেই মালিক হয়েছি? টাকার মালিক কে বানায়? বহু মানুষ, বহু যুবক, আমরা যখন মাহফিলে যাই, বহু যুবক দিল ছোট করে বলে, হুজুর বিবাহ করেছে 11 বছর হয়ে গেল, 21 বছর হলো, 7 বছর হলো, 29 বছর হলো, এখনো পর্যন্ত সন্তান হয় নাই। একটু আল্লাহ তাআলা যেন ছেলে হোক মেয়ে হোক যেন একটি সন্তান দান করে, আল্লাহর কাছে দোয়া করবেন। তাহলে সন্তান দেয় কে, দেয় না কে? এগুলো কার নিয়ামত বলেন? বাড়ির মালিক কে বানায়? গাড়ির মালিক বলেন? ক্ষমতার মসনদ কে দান করেন নাকি আমার বাহাদুরি বলেন? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে একটি সূরা আছে, সূরাতুর রহমান। এই সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন নিয়ামত সম্পর্কে বয়ান করে করে একটি আয়াতকে বারংবার বলেছেন, বারবার বলেছেন। সেই আয়াত জানেন? فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। আল্লাহ তাআলা ডেকে বলেন, এ পৃথিবীর মানব জাতি এবং জিন জাতি, আমি আল্লাহ তোমাদেরকে যত নিয়ামত দান করেছি, ওই নিয়ামত থেকে কি একটি নিয়ামত অস্বীকার করার আছে? বলেন। চোখ আমার মতো দুই চোখওয়ালা, কিন্তু আমি দেখি, আমার মতো দুই চোখওয়ালা সে দেখে না, আছে না নাই? আমার মতো দুই হাতওয়ালা, হাত দিয়া এখনো আল্লাহ তাআলা আমাকে ধরার শক্তি দান দিয়েছেন, কিন্তু আমার মতো সেই দুই হাতওয়ালা হাতের মধ্যে ধরার শক্তি নাই, আছে না নাই? জবান দিয়ে কথা বলার শক্তি এখন আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, কিন্তু আমার মতো সেই জবানওয়ালা জবান দিয়ে কথা উচ্চারণ করতে পারে না, আছে না নাই? কার নিয়ামত? তা কিয়ামত گر بگویم ز غنم صد قیامت بگذر دین تمام. شکر نعمت نعمتت افزون کند، کفر نعمت از غفت بیرون کند. حمد لك الشكر لك يا ذو المنن، حاضری یا ناظری بر حال من. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. এ নবীর উম্মতের দল, আল্লাহ যত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকর যখন বান্দা আদায় করে, আল্লাহ বলেন, এরে আমার গোলাম, আমার বান্দা আমার নিয়ামত পাইয়া যখন নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ সেই বান্দাকে নিয়ামত বাড়াইয়া দেই। আর আমার নিয়ামত পাওয়ার পর যেই বান্দারা নিয়ামতের শুকর আদায় করে না, আমি আল্লাহ আমার দেওয়া নিয়ামত ওই বান্দাদের থেকে আমি ছিনিয়ে নিই এবং কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এরে নবীর উম্মতের দল, নিয়ামতের শুকর আদায় করো। ও এলাকার মুমিন মুসলমান, এই মাহফিল আপনাদের জন্য, ব্যবসায়ীদের জন্য, বাজারওয়ালাদের জন্য বড় নিয়ামত। এখনো পর্যন্ত সারা বছর বান্দা কিন্তু বাজার সদাই করে, ব্যবসা করে, মাল বিক্রি করে সারা বছর। আজকে কি তুমি তোমাদের মাহফিলের জন্য, আল্লাহর কোরআনের সম্মানের জন্য, নবীর সম্মানের জন্য, নবীর মাহফিলের সম্মানের জন্য দোকানটা বন্ধ করে 1 ঘন্টা 2 ঘন্টা কি মাহফিলের সময় দেওয়া যাবে না? বলেন, যাবে নি? 2 ঘন্টার ভিতরে কত টাকা বিক্রি হবে বলেন? বেশি থেকে 1000 টাকা ক্রয় বিক্রয় হবে নাকি? এরে নবীর উম্মতের দল।